শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা।
নমস্কার। আজ শুভ মহালয়া, পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনা হলো আজ। শ্রী বীরেন্দ্রকৃষ্ণ মহাশয়ের মহিষাসুর মর্দিনী শুনতে শুনতে শুরু হলো আজকের সকাল। নানা পদে নানা স্বাদে প্রিয়াঙ্কার রান্নাঘরে সকল বন্ধুদের জানাই শুভ মহালয়ার এবং আগাম শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা এবং অনেক ভালোবাসা। আজ আমার রান্নাঘরে সকলের খুব পরিচিত এবং খুব একটা ভালোবাসার খাবার সাবেকি রান্না, লুচি আর ছোলার ডাল। গরম গরম ফুলকো লুচি সহযোগে নারকেল কুচি, কাজু কিশমিশ দিয়ে হিং ফোড়ন দিয়ে ছোলার ডাল কার না ভালো লাগে। বাঙালিয়ানায় এই পদটি, এই জলখাবার সকলের খুবই প্রিয়। আর শেষ পাতে থাকবে বোঁদে। আসুন তাহলে দেখে নেওয়া যাক শুভ মহালয়ার জলখাবার সকালে। ছোলার ডাল রান্না করার জন্যে আমার উপকরণগুলো দেখে নেওয়া যাক। ছোলার ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম এবং ছোলার ডালটা সেদ্ধ করব আমি। এখানে গোটা কাঁচা লঙ্কা আছে আর ছোকলা সমেত ছোট করে কুচিয়ে রাখা আলু, চৌকো চৌকো করে কুচিয়ে রেখেছি আলুটা। আর দেব নুন, হলুদ, এই দিয়ে আমি ছোলার ডালটাকে সেদ্ধ করব। আর ছোলার ডাল রান্না করার জন্য অবশ্যই লাগবে সর্ষের তেল। আর লাগবে আমার এখানে ভিজিয়ে রাখা কাজু আছে, কিশমিশ আছে আর নারকেল কুচি আছে, এগুলো আমি একটু হালকা করে ভেজে নেব। আর ফোড়নে দেব তেজপাতা, গোটা শুকনো লঙ্কা আর গোটা জিরে, গোটা গরম মশলা আর অল্প পরিমাণ হিং। আর রান্নার জন্য লাগছে, এখানে লাগছে গ্রেট করে রাখা আদা কুচি এবং শেষ একদম রান্না শেষে দেব এই যে আপনার ঘি আর নুন, হলুদ, নুন হলুদ একটু চিনি, এটা তো লাগবেই। ছোলার ডালটা একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে খেতে। আর একদম শেষে দেব গরম মশলা। এই দিয়ে ছোলার ডালটা রান্না করব। তাহলে উপকরণগুলো একবার দেখে নেওয়া যাক। এই হচ্ছে আমার ছোলার ডাল রান্না করা উপকরণ। তাহলে আমি ছোলার ডালটা প্রেশারে একটু সিটি দিয়ে নিই। এখানে প্রেশার কুকারের মধ্যে ছোলার ডালটাকে ঢেলে দিচ্ছি।
হাত লেগে গেলে এত নড়ছে। দিয়ে দেবো একটু নুন, একটু হলুদ। এখানে বেশি কাঁচা লঙ্কা দেবো না, কারণ ফোড়নে যেহেতু আমি শুকনো লঙ্কা ইউজ করব, তাই দুটো কাঁচা লঙ্কা দিলাম। আর দেব এখানে আমার কুচিয়ে রাখা আলুগুলো। তাহলে দেখে নেওয়া যাক। আর সঙ্গে দেব কিছুটা পরিমাণ পরিমাণ মতো আর কি জল, ছোলার ডালটা সেদ্ধ করার জন্য। তাহলে ছোলার ডালটা সেদ্ধ করে নিই। ছোলার ডালটা যতক্ষণ সেদ্ধ হবে প্রেশারে, সেই ফাঁকে আমি ময়দাটা মেখে নেব। এটা দিয়েই তো তৈরি করব সেই ফুলকো ফুলকো লুচি। তার জন্য লাগবে আমার ময়দা এখানে। আচ্ছা, আমি ময়দার মধ্যে কিন্তু একটু আটা মিশিয়ে নিয়েছি। আর দেবো মানে একটু নুন, আর দেবো একটু চিনি, একটু চিনি। এটা দিয়ে আমি নেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে একটু সাদা তেল দিয়ে ময়ম করে আমি এটা ময়দাটাকে মেখে নিচ্ছি। সাদা তেল দিয়ে ততক্ষণ ময়ম করে এটা মেখে নিই এবং ততক্ষণে ফিরে আসছি রান্নাটা নিয়ে। বন্ধুরা, ময়দা মাখাটা আমার এখানে হয়ে গেছে। এবার ময়দাটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। ময়দাটাকে আমি একটু ঢেকে রাখছি, ঢেকে রাখছি কিছুক্ষণের জন্য ময়দাটা একটু রেস্টে থাক। আর আমার এখানে দেখে নেওয়া যাক সিটিটা। আমার ছোলার ডালটা আমি সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। এবার একটু ফুটিয়ে নেব, সঙ্গে কিশমিশটা আমি এখানে অ্যাড করে দেবো। এর মধ্যে একটু জল আমি এখানে উষ্ণ করে রাখা একটু জল আমি একটু অ্যাড করে দিলাম, যেহেতু এটা একটু ফুটবে। ততক্ষণে আমি কড়াইটা আরেকটা গ্যাসে আমি চাপিয়ে দিচ্ছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক কী কী লাগছে ফোড়নের জন্য এবং রান্নার জন্য তো বলেই দিয়েছি। এবার রান্নাটা করে ফেলি। দিয়ে দেবো সর্ষের তেল। কাজুটা এখানে একটু ভেজে নিচ্ছি।
আমি রান্নাটা যেহেতু সর্ষের তেলে করবো, আগেই দেখিয়েছি। জন্য যে কোনো রান্না যখনই কাজু ইউজ করবেন, কাজুটাকে একটু আগে ভিজিয়ে রাখবেন, তারপরে ওটাকে ফ্রাই করবেন। দেখবেন কাজু লালও হবে না বেশি আর ওভার কুকও হবে না, কিন্তু ভীষণ মচমচে থাকবে। এর সাথেই আমি নারকেল কুচিটা হালকা করে ভেজে নেব, তুলে নেব। এবার আমি আর একটু তেল দিয়ে দেবো। এখানে দুটো শুকনো লঙ্কা দেবো, ফাটিয়ে নিয়েছি আগে থাকতে, মাঝখান দিয়ে ছিঁড়ে দিলাম। এবার দিয়ে দেবো গোটা গরম মশলা, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, আর দিয়ে দেবো গোটা জিরে, হিং দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো গ্রেট করে রাখা আদাটা। খোলার পরে আমি এর মধ্যে কাজ কিশমিশটা দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো ছোলার ডালটা। অনেকেই বলতে পারেন টমেটো কেন দিলেন না, কারণ আমি ছোলার ডালে টমেটো দেওয়াটা খুব একটা পছন্দ করি না, তাই আমি টমেটোটা এখানে স্কিপ করেছি। যদি আপনাদের কারো মনে হয় টমেটো দেবেন তাহলে আপনারা দিতে পারেন। আমার মিডিয়াম থেকে গ্যাসটাকে এবার একটু হাই ফ্লেমে করে দিলাম। একটু চেক করে নেব, একদম ঠিক আছে নুন, শুধু একটু মিষ্টির প্রয়োজন। দিয়ে দিলাম ছোট্ট দু চামচের চিনি, কারণ ছোলার ডালটা মিষ্টি মিষ্টি খেতে বেশি ভালো লাগে। আমি কিন্তু ফোড়নে গরম মশলা, গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, সেজন্য আমি খুব সামান্য পরিমাণ এখানে গরম মশলা দেব, খুব সামান্য পরিমাণ।
নামাবার আগে দু চামচ ঘি দিয়ে ছোলার ডালটাকে একটু নেড়ে দিলাম। ছোলার ডালটাকে ভালো করে নেড়ে ঘিটাকে মিশিয়ে দিয়েছি, গরম মশলাটাও মিশে গেছে। একদম নামাবার আগে ভেজে রাখা কাজু কিশমিশটা আমি এতে অ্যাড করে দিলাম। এবার আমার ছোলার ডালটা কমপ্লিট। এবার আমি সার্ভ করব। আমি কড়াইটা আগেই বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার আমি সাদা তেল দিয়ে দিলাম। ঠিক আছে, ভেজে নেবো লুচিগুলো। বলেছিলাম না ফুলকো ফুলকো লুচি। এইভাবে সব ফুলকো ফুলকো লুচি বানিয়ে নিচ্ছি। এবার আমার লুচি বানানো প্রায় শেষ। এবার আমি সার্ভ করব গরম গরম ফুলকো লুচি, ছোলার ডাল আর সঙ্গে বোঁদে দিয়ে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। মহালয়ার শুভ সকালে গরম গরম ফুলকো লুচি সহযোগে কাজু কিশমিশ দিয়ে নারকেল কুচি সমেত এই ছোলার ডালটা সকলের মনে ধরবে। আর এই সঙ্গে শেষে এই বোঁদে ভীষণ ভালো লাগে খেতে, তাই না? বাঙালিয়ানায় এই সকালের জলখাবারটা প্রত্যেক বাড়ি প্রত্যেক মানুষের কাছে ভীষণ প্রিয়, ভীষণ ভালোবাসার। তাই সকালে এই জলখাবারটা আজকে মহালয়ার স্পেশাল মেনু আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর আমার এই চ্যানেলটাকে যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই একটা শেয়ার করবেন, লাইক করবেন আর বেল আইকনটা প্রেস করে রাখবেন। যখন কোনো রান্না আসবে আগে সবার আগে আপনাদের মোবাইলে চলে যাবে। ফেসবুক থেকে আমার পেজটাকে দেখছেন তারা আমার পেজটাকে একটা ফলো করে রাখবেন। শুভ মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা এবং আগাম শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে আমার এই চ্যানেলের রান্নাটা সবার কেমন ভালো লাগলো জানাবেন। নমস্কার, টাটা।